গ্রাফ অঙ্কনের হাতেখড়ি। আজকে আমরা শিখব কিভাবে গ্রাফ আঁকতে হয়। পরীক্ষার হলে তোমার বলা হতে পারে পি ভার্সেস ভি গ্রাফ আঁকো। প্রকৃতপক্ষে পি ভার্সেস ভি গ্রাফ বা ভি ভার্সেস পি গ্রাফ একই রকম, এটা বলে দিলে গ্রাফ আলাদা হয়ে যায় না। তো আমরা দেখব কিভাবে গ্রাফ আঁকতে হয়। যেমন গ্রাফ আঁকার ক্ষেত্রে আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে হয়। তার মধ্যে প্রথম স্টেপ হচ্ছে স্বাধীন এবং অধীন চলক নির্ণয় করা। অর্থাৎ গ্রাফ আঁকতে হলে আমার সর্বপ্রথম স্বাধীন এবং অধীন চলক নির্ণয় করতে হবে। এখন আসি স্বাধীন চলক কি আর অধীন চলক কি। স্বাধীন চলক হচ্ছে যে চলকের মান পরিবর্তন করা যায়, সেটা হচ্ছে স্বাধীন চলক। আর অধীন চলক যে চলকের মান পরিবর্তন করা যাবে না, সেটা হচ্ছে অধীন চলক। এখন আমরা দেখব পি আর ভির মধ্যে স্বাধীন চলক কোনটা আর অধীন চলক কোনটা। আমরা যদি খেয়াল করি একটা বেলুন, এই বেলুনের যদি আমরা চাপ দেই তাহলে চাপ দিলে বেলুনটা সংকুচিত হয়ে যাবে, অর্থাৎ এর আয়তন পরিবর্তন হবে। তাহলে এখানে হয়তোবা তোমার মনে হতে পারে যেহেতু আয়তন পরিবর্তন হচ্ছে এটি মনে হয় স্বাধীন চলক, কিন্তু এখানে ভি হচ্ছে অধীন চলক, অর্থাৎ আয়তন অধীন চলক এবং পি বা প্রেশার বা চাপ হচ্ছে স্বাধীন চলক। কারণ আমরা কিন্তু পরিবর্তন করেছি চাপ, চাপ পরিবর্তনের ফলে আয়তনটা অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। তাহলে এখানে আমার প্রেশার হবে স্বাধীন চলক এবং ভলিউম বা আয়তন হবে অধীন চলক। আচ্ছা, এবার স্টেপ টু। স্টেপ টু হচ্ছে অক্ষ নির্বাচন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। আমরা জানি গ্রাফের দুটি অক্ষ থাকে, একটি হচ্ছে এক্স অক্ষ এবং একটি হচ্ছে ওয়াই অক্ষ। একটি এক্স অক্ষ, একটি ওয়াই অক্ষ। তোমরা সবসময় মনে রাখবা এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক বসবে, এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক বসবে এবং ওয়াই অক্ষ বরাবর সবসময় অধীন চলক বসবে। অনেকে মনে করে যে যেটা প্রথমে আছে সেটা এক্স অক্ষ বরাবর এবং যেটি পরে আছে সেটি ওয়াই অক্ষ বরাবর। এটি আসলে সম্পূর্ণ একটি ভুল ধারণা। এক্স অক্ষ বরাবর সর্বদা স্বাধীন চলক এবং ওয়াই অক্ষ বরাবর সর্বদা অধীন চলক বসবে। তাহলে আমরা জানি বয়েলের সূত্রতে আমরা দেখেছি এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক হচ্ছে, স্বাধীন চলকটি হচ্ছে প্রেশার, প্রেশারটি হচ্ছে স্বাধীন চলক আর অধীন চলক হচ্ছে ভলিউম বা আয়তন। অর্থাৎ প্রেশারটা বসবে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর বসবে ভলিউম। আচ্ছা, আমাদের স্টেপ 2 শেষ হলো। এখন স্টেপ 3-তে আমাদের একটা ইকুয়েশন দরকার, এমন একটা ইকুয়েশন দরকার যেটি এই দুটোর সাথে বি এবং ভির সাথে রিলেটেবল। তো পি এবং ভির সাথে রিলেট করে এমন আমরা একটি সূত্রই পাই, সেটি হচ্ছে PV equal K, PV equal K, অর্থাৎ পিভি ইকুয়াল ধ্রুবক। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই ইকুয়েশনটা সাইজিং করতে হবে। সাইজিং করতে গেলে আমরা সবসময় মনে রাখবা, এটা অনেক ইম্পর্টেন্ট, বাম পাশে বা লেফট সাইডে আমাদের রাখতে হবে অধীন চলক, লেফট সাইডে আমাদের রাখতে হবে অধীন চলকটি এবং রাইট সাইডে বাকি সব আমরা রাখতে পারি, বাকি সব। তাহলে এখানে পিভি ইকুয়াল কেতে আমরা জানি অধীন চলক হচ্ছে ভি, এবং আমরা যদি বাকি সব ওই পাশে পার করে দিই তাহলে K into one by P, K into one by P. তাহলে দেখো এই যে এই ইকুয়েশনটা আমরা কিসের সাথে রিলেট করতে পারি? তোমরা যদি জ্যামিতি পড়ে থাকো তাহলে আমরা দেখতে পারি Y equal K into one by X, এটার সাথে রিলেট করে। আর আমরা জানি এটি একটি অধিবৃত্তের সমীকরণ, এটি একটি অধিবৃত্ত বা হাইপারবোলার সমীকরণ। অনেকে তোমরা বলতে পারো এটি একটি সরলরেখার সমীকরণ, কিন্তু তোমরা যদি খেয়াল করো সরলরেখার সমীকরণটা হচ্ছে Y equal M X, Y equal M X, কিন্তু আমরা এখানে যে ইকুয়েশনটা পাইছি ওইটা হচ্ছে Y equal K into one by X. So এইটা একটা অধিবৃত্তের সমীকরণ। এখন ওই অধিবৃত্তের সমীকরণের গ্রাফ কিভাবে আঁকা যায়? অধিবৃত্তের গ্রাফ আঁকার সময় আমরা মনে রাখবো অধিবৃত্তের গ্রাফটি হবে এমন, এই পোর্শনে একটা থাকবে, এই পোর্শনে একটা থাকবে, এটি একটা অধিবৃত্তের সমীকরণ। ওকে, তাহলে আমরা যদি গ্রাফে আঁকি তাহলে আমাদের এই পোর্শনে একটা হবে এবং এই পোর্শনে একটা হবে। আমরা যদি খেয়াল করি এক্স অক্ষ বরাবর স্বাধীন চলক পি এবং ওয়াই অক্ষ বরাবর অধীন চলক ভি, এবং এই পাশে এক্স অক্ষ বরাবর এটা হবে মাইনাস পি, এটা হবে ওয়াই অক্ষ বরাবর মাইনাস ভি। আমরা জানি আয়তন বা চাপ কখনো ঋণাত্মক হওয়া পসিবল না, অতএব আমাদের এই পাশের পোর্শনে না আঁকলেও চলবে। আমাদের মেইন গ্রাফটা হবে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর এমন। তাহলে লক্ষ্য করো এটাই হচ্ছে বয়েলের সূত্রের গ্রাফ। যদি T1 টেম্পারেচারে প্রেশার এবং ভলিউম চেঞ্জ করা হয় তাহলে প্রেশার যত বাড়বে ভলিউম তত কমবে, প্রেশার যত বাড়বে ভলিউম তত কমবে। এখন দেখো আমরা T1 টেম্পারেচারে একটা রেখা পাইছি, T2 টেম্পারেচারে আরও একটি রেখা পাবো এবং T3-তে ভিন্ন রকম একটা রেখা পাবো। এখন আমরা দেখব T1, T2 এবং T3-র মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট। এই পর্যায়ে একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরালে এই বরাবর একটি লম্ব আঁকতে পারি। তো লম্বটি এই রেখাগুলোকে তিনটি ভিন্ন বিন্দুতে ছেদ করবে। তুমি ভালোভাবে খেয়াল করো এই তিনটা বিন্দুতেই কিন্তু পি এর মান অর্থাৎ প্রেশার সমান, প্রেশার একই, প্রেশারের মান একই, কিন্তু তোমার চেঞ্জ হচ্ছে হচ্ছে ভি বা ভলিউমটা আমার চেঞ্জ হয়েছে। এবং আমরা টেম্পারেচার এবং ভলিউমের মধ্যে একটা সম্পর্ক জানি, ভি সমানুপাতিক টি, অর্থাৎ যদি ভলিউম বাড়ে তাহলে টেম্পারেচার বাড়বে, আবার যদি ভলিউম কমে তাহলে টেম্পারেচার কমবে। তাহলে আমরা যদি দেখি T1, T2 এবং T3-র মধ্যে কোনটি সবথেকে বড় হবে, আমরা দেখতে পাচ্ছি T1, T2 এবং T3-র মধ্যে সবথেকে ভলিউম বেশি হবে T3-তে, T3-তে ভলিউম সবথেকে বেশি, এরপরে ভলিউম বেশি T2 এবং সবথেকে T1। তাহলে আমরা বলতেই পারি T3 greater than T2 greater than T1, অর্থাৎ T3 সবথেকে বড় হবে, তারপর T2, তারপর T1। তাহলে বের করার নিয়মটা আমি আবার বলছি। পি অক্ষের ওপর আমি একটা লম্ব টানলাম, যেগুলো তিনটি বিন্দুতে ছেদ করবে, এই তিনটি বিন্দুতে চাপের মান সমান, পরিবর্তন হবে ভলিউমের মান। তাহলে যেটিতে ভলিউমের মান বেশি হবে সেটি বড় হবে, যেটির ভলিউমের মান কম হবে সেটি ছোট হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু T3 রেখাটিতে ভলিউমের মান সবথেকে বেশি, তাহলে T3 সবথেকে বড় হবে এবং T1-এ ভলিউমের মান সবথেকে কম এবং T1 সবথেকে ছোট হবে। তাহলে T3 greater than T2 greater than T1, এটা হবে আমাদের বড় থেকে ছোটোর ক্রম। তো আমরা দেখলাম গ্রাফ এঁকে স্টেপ 5 নোটেশনও শেষ করলাম। তো এইভাবে আমরা বয়েলের সূত্রে গ্রাফ আর্ট করতে পারি। ধন্যবাদ।